Jalpaiguri পুরসভা নবনিযুক্ত বিয়াল্লিশতম পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় শপথ গ্রহণের মাত্র একদিন পরেই নজির গড়লেন রাজনৈতিক সৌজন্যে। শনিবার সকালে তিনি নিজে উপস্থিত হয়ে আশীর্বাদ নিলেন পুরসভার ইতিহাসে দীর্ঘতম সতেরো বছরের দায়িত্ব পালনকারী প্রাক্তন পুরপ্রধান মোহন বোসের কাছ থেকে। মোহন বোসের বাড়িতে গিয়ে সৈকতবাবু তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করেন, উত্তরীয় পরিয়ে সম্মান জানান এবং ফুল, মিষ্টি ও ফল তুলে দেন। পাশাপাশি তার শারীরিক অবস্থার খবরও নেন। নাগরিক মহলের মতে এই দৃশ্য রাজনৈতিক সংস্কৃতিতে এক ইতিবাচক বার্তা বহন করছে। সৈকত চট্টোপাধ্যায় বলেন, অভিজ্ঞতার মূল্য অমূল্য। শহরের উন্নয়নকে এগিয়ে নিতে গেলে পূর্বসূরিদের পরামর্শ ও অভিজ্ঞতা জরুরি। তাই প্রথম দিনেই তার আশীর্বাদ নেওয়া আমার কর্তব্য মনে হয়েছে। এদিন তিনি আর কি কি বলেছেন শুনবো।
চেয়ারম্যান সাহেব আজকে কার সাথে দেখা করতে এলেন, কেন, কি ব্যাপার একটু?
আমি দেখা করতে এসেছিলাম জলপাইগুড়ি পৌরসভার সতেরো বছরের চেয়ারম্যান, দু হাজার তিন থেকে যিনি দু হাজার কুড়ি অবধি টানা জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান ছিলেন এবং জলপাইগুড়ি অত্যন্ত বরিষ্ঠ নেতা জাতীয় কংগ্রেস এবং পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের শ্রী মোহন বোসের সাথে ওনার আশীর্বাদ প্রার্থনা করলাম। তার কারণ দু হাজার সালে আমার মনে আছে যখন উনি ভাইস চেয়ারম্যান, আমি কলকাতা থেকে তখন কলকাতায় রাজনীতি করি, গোয়েঙ্কা কলেজে জিএস, তারপরে মধ্য কলকাতার ওয়ার্কিং প্রেসিডেন্ট, ইউনিভার্সিটির প্রেসিডেন্ট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কংগ্রেসের। তখন আমি ওনার সাথে দেখা করতে গেছিলাম ভাইস চেয়ারম্যান মোহন বোসের কাছে। উনি বলেছিলেন আমাকে জলপাইগুড়ি ফেরো। এর আরেকজনও বলেছিলেন দেবপ্রসাদ রায়, জলপাইগুড়ি ফেরো। আমি তবে জলপাইগুড়ি এসেছি, ছাত্র রাজনীতি করেছি, ছাত্র পরিষদ সভাপতি ছিলাম দীর্ঘ পাঁচ বছর। সেই সময় দু হাজার পাঁচে আট নম্বর ওয়ার্ডে শিবপদ ভৌমিক কন্টেস্ট করছিলেন, অপরাজেয় শিবপদ ভৌমিক, তিরিশ বছর যিনি হারেননি। আমাকে তার এলাকার মানুষ তো আমার নাম বলেছিল, কিন্তু এই যে সিলমোহর, টিকিট দেওয়ার যে সিলমোহর, সেটা কিন্তু দিয়েছিলেন এই মোহন বোস। সেখান থেকে আমার যাত্রা শুরু। এবং তারপর আমার মা কাউন্সিলর হয়েছেন, ওনার আন্ডারে আমি চেয়ারম্যান ইন কাউন্সিল ছিলাম, ওনার সাথে আমি কাউন্সিলর করেছি। একটা আলাদা পার্সোনালিটি, একটা আলাদা ব্যক্তিত্ব। অবশ্যই একটা সময় অসুস্থ হওয়ার জন্যই, নাহলে উনি অসুস্থ না হলে উনি হয়তো আজও চেয়ারম্যান থাকতেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে অসুখ বিসুখ তো যে কোনো কারো হতে পারে। তবে দেখলাম এখন উনি হাঁটাচলাও করছেন, সব করছেন। আমি বলে গেলাম যে কোনো শহরের উন্নয়নের ক্ষেত্রে কোনো চিন্তাভাবনা যদি আমার মনে হয় যে কিছু ডেভেলপমেন্টাল স্কিম নিয়ে চিন্তাভাবনা আলোচনা করতে হবে, আমি আপনার কাছে আসবো, পাঁচ সাত মিনিট দশ মিনিট কথা বলবো। ভালো লাগলো মোহনদাকে এত বছর পরে দেখে। মোহন বোস তো একটা নাম না, জলপাইগুড়ির রাজনীতিতে, পৌর রাজনীতিতে মোহন বোস একটা স্টলওয়ার্ড ফিগার, এ নিয়ে কেউ অস্বীকার করার জায়গা নেই। আর সতেরো বছর চেয়ারম্যান থাকা, বিমল হোর পারেননি অত বছর থাকতে, শশী সেন পনেরো বছর ছিলেন, তা বিমল হোর বারো তেরো বছর ছিলেন। আজকে সেই মোহনবাবুর আশীর্বাদ নিয়ে গেলাম। এটা আমার মনে হয় মানে প্রত্যেকের, যারা পৌর রাজনীতির সাথে যুক্ত বা শহরের রাজনীতির সাথে যুক্ত, তাদের প্রত্যেকের মোহনবাবুর আশীর্বাদ নেওয়া অত্যন্ত জরুরি।
শহর নিয়ে কোনো পরামর্শ দিল আপনাকে?
না, উনি তো বড় কথা বললেন যে শহরের মানুষের এক্সপেকটেশন মেনেছে, তার ডিমান্ড অনুযায়ী উন্নয়নের রূপরেখা তৈরি করতে হবে। এক লাইন এক হাজার লাইনের সমতুল্য।
মোহন বসু নবীন পুরপ্রধানকে শুভেচ্ছা জানিয়ে বলেন, শহরের স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে কাজ করতে হবে। সৈকতের মধ্যে সেই মানসিকতা দেখে ভালো লাগলো। শহরের মানুষ মনে করছেন নতুন পুরপ্রধানের এই সৌজন্যমূলক পদক্ষেপ পরবর্তী প্রশাসনিক কাজে মিল ও সহযোগিতার পরিবেশ তৈরি করবে। জলপাইগুড়ির উন্নয়ন ও নাগরিক পরিষেবাকে অগ্রাধিকার দেওয়ার দিকে এটি এক গুরুত্বপূর্ণ সূচনা বলেই মত প্রশাসনিক মহলের। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla.